সাভারের আশুলিয়ায় ভুল অপারেশনে পারভিন আক্তার নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে নিউ পপুলার হসপিটালের বিরুদ্ধে। রোববার সন্ধ্যায় আশুলিয়ার কোনাপাড়া কলাবাগান এলাকার নিউ পপুলার হসপিটালে এ ঘটনা ঘটে। নিহত পারভিন আক্তার রাজবাড়ী সদরের লক্ষ্মীনারায়ণপুর গ্রামের শফিকুল ইসলামের স্ত্রী। স্বামী ও চার সন্তান নিয়ে আশুলিয়ার শিমুলিয়া ইউনিয়নের গোয়ালবাড়ি দিঘিরপাড় এলাকায় ভাড়া বাসা থাকেন বলে জানা যায়। অভিযুক্ত চিকিৎসক গাজীপুরের কালিয়াকৈর উপজেলার টানসূত্রাপুর এলাকার কালাচাঁদ তালুকদারের ছেলে রাজু আহমেদ। বর্তমানে তিনি আশুলিয়ার জামগড়া এলাকায় ভাড়া বাসায় থাকেন বলে জানা যায়।
জীবন যে চলে গেছে, এটার জন্য অবশ্যই আমরা বিচার চাই, একটা উপযুক্ত বিচার চাই। যে জীবন যেহেতু নিছে ওনাদের ভুল বা গাফিলতির জন্য, এমনকি ওনারা ওনার অপরাধ করে এটা লুকানোরও চেষ্টা করছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এই সব কিছু অপরাধের জন্য এটা আমরা উপযুক্ত বিচার চাই, ওনাদের উপযুক্ত শাস্তি চাই।
আমরা গিয়ে দেখি রক্তে ভাইসা গেছে, আমাকে ঢুকতে দেয় নাই ভিতরে। আমার মনে হয় ওই সময় মারা গেছে।
দিকে অ্যাম্বুলেন্স ডাকিয়ে ওই অ্যাম্বুলেন্সের মধ্যে আমাদের এই ভাবিরে উড়াই দিতেছে। তো আমরা আমার খালা করতেছে যে এটা বাস, এখানে অ্যাম্বুলেন্স উঠে উঠছেন কেন? পরে আবার কয় না, এটা অন্য হাসপাতালে নেওয়া লাগবে, এই হাসপাতালে রাখা যাবে না। তার মানে আমার খালা বলতেছে এটা তো মারা গেছে, আমরা দেখি বুঝতে মারা গেছে, তারপরে জোর করে উঠে দিতেছে ওই জায়গায়।
যে রোগীটার আজকে মারা গেছে, এর জন্য আমাদেরকে ব্লাডের জন্য ফোন দেওয়া হয়। যখন 12টা, 12:30টার দিকে আমাদের ফোন দেওয়া হয় যে ওনার এবি পজিটিভ ব্লাড দরকার। তো তখন আমার বন্ধু আর কি এখানে আসছিল ব্লাড দিতে, এবি পজিটিভ। তো ব্লাড দেওয়ার আসার কিছুক্ষণ পরে ওনার স্যাম্পল নেওয়া হয়। স্যাম্পল আর কি 2500 টাকার মতো একটা বিল করে ওনার স্যাম্পল নেওয়া হয়। স্যাম্পল নেওয়ার কিছুক্ষণ পরে 15 থেকে 20 মিনিট পরে ওর ব্লাড টানার জন্য আসে। আমি তখন আর কি হাসপাতালে পৌঁছানোর পরে জানতে পারি যে ওর কোনো রকম কোনো টেস্ট ছাড়া আর কি ওর হিমোগ্লোবিন কত আছে, এমনকি ওর 4 মাস সম্পূর্ণ হয় নাই, এটা জানার পরও ডাক্তার ওর কাছ থেকে ব্লাড নিতে আসছে, কিন্তু কোনো রকম কোনো টেস্ট ছাড়া।
এদিকে মৃত্যুর পরেও স্বজনদের বিষয়টি না জানিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ। এক পর্যায়ে ডাক্তারকে পালিয়ে যেতে সহযোগিতা করার চেষ্টা করলে বিষয়টি টের পেয়ে স্থানীয় জনতা ও নিহতের স্বজনরা চিকিৎসককে অবরুদ্ধ করে পুলিশে সোপর্দ করে।
না পারলে তো উনি না করতো, উনি তো আমরা তো এখান থেকে যদি না পারে উনি না বলবে যে এটা হবে না এখানে, উনি পাঠিয়ে দিব, আমি তো আর জোর করে করাই না ওটা।
আপনি কি এমবিবিএস পাস করেছেন?
জি না।
হ্যাঁ, আপনি এই যে আজকে এই হসপিটালে, হসপিটালের নাম কি?
New Popular Hospital.
New Popular Hospital, এখানে একটা অপারেশন করেছেন, কি অপারেশন করেছেন?
সিজার।
সিজার, গর্ভবতী মহিলা সিজার করেছেন।
জি।
আচ্ছা, এই সিজার পরে ফলাফল কি এসেছে?
সিজার ফলাফল জিরো।
আপনি লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
Intermediate pass.
Intermediate pass করছেন।
নার্সিং করছি।
নার্সিং করছেন।
এদিকে ঘটনা পরিদর্শন করে মরদেহ উদ্ধার করেছে আশুলিয়া থানা পুলিশ।